বর্তমান সময়ের আলেমদের অবস্থান নিয়ে আত্মসমালোচনা করছি। এজন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি, কারণ কথাগুলো অনেকের হজম করতে কষ্ট হতে পারে। প্রথমত বলতে চাই যে এখন বর্তমান আমাদের আলেমদের পায়ের নিচের মাটি নরম হয়ে আছে, ভিজে আছে। দৃঢ় করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন এই মুহূর্তে আমরা এক দল আরেক দলকে যদি বলি আকীদা শুদ্ধ করলে তাদের সাথে ঐক্যবদ্ধ হব, আরেক দল যদি আরেক দলকে বলে যে তারা তাদের ভুলভ্রান্তিগুলো আমাদেরকে দোষারোপ করা ছেড়ে দিয়ে আমাদের সাথে ঐক্যবদ্ধ হলে আমরা ঐক্যবদ্ধ হব, এভাবে যদি চলতে থাকে। আরেকটু খোলাসা করে বললে বলতে চাই এভাবে যে দেখেন, চরমোনাই, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, খেলাফত, যুব মজলিস, আরও যা আছে, জমিয়তে ইসলাম, আরও যে দলগুলো আছে, সবাই যদি আমরা একত্রিত হতে পারতাম তাহলে কত ভালো হতো। সবাই একত্রিত হয়ে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে ফেলবো, খেলাফত কায়েম করে ফেলবো, এরকমটা আমি বলছি না। আমি বলতে চাচ্ছি ইসলামটা মোটামুটি আমাদের দেশে যতটুকু হোক বাস্তবায়ন করতে পারতাম। এখন বিষয় হলো, চরমোনাই নায়েবে পীর বললেন জামাত যদি তাদের আকীদাগুলো সংশোধন করে তাহলে তাদের সাথে আমরা ঐক্যবদ্ধ হব। আচ্ছা, যারা প্রথম থেকে যে আকীদা লালন করছে, এই আকীদা কি এত সহজে বিসর্জন দেওয়া যায়? আকীদা বিসর্জন বিসর্জন দিয়ে কেউ কারোর সাথে ঐক্যবদ্ধ আসলে কি হবে, আদৌ কি হবে? এখন যদি হেফাজতকে যারা তাওহীদবাদী আলেম ওলামা আছে তারা যদি তাদের ভ্রান্ত আকীদাগুলোকে, এখন এখানে ভ্রান্ত আকীদা ব্যাখ্যা বিশ্লেষণ করব না আমি, তাদের ভ্রান্ত আকীদাগুলোকে যদি বিসর্জন দিয়ে শুদ্ধ করে তাওহীদবাদী আলেমদের সাথে ঐক্যবদ্ধ হতে বলে, চরমোনাই কি সেটা করতে পারবে? আদৌ পারবে না। কারণ তারা জানে তাদের আকীদা একদম শুদ্ধ। ঠিক তেমনই জামাত ইসলাম জানে তাদের আকীদা একদম শুদ্ধ। হ্যাঁ, আমি এখানে কারো সাফাই গাচ্ছি না, আমি আমাদের আত্মসমালোচনা করছি। আমি আলেম হিসেবে, একজন তলিবুল আলেম হিসেবে আমি আত্মসমালোচনা করছি। আবার আরেকটু লক্ষ্য করে দেখেন, চরমোনাই নায়েবে পীর স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পরে তিনি একটা কথা বলেছেন যে জনগণের ক্ষমতা, আপনারা দেখেছেন যারা জানেন, জনগণের ক্ষমতা সবকিছুর ঊর্ধ্বে। এমনকি তিনি এটাও বলেছেন যে অস্ত্র ছাড়া কি করা যায়, আন্দোলনের মাধ্যমে কি করা যায়, এটা তিনি প্রমাণ করেছেন, বুঝিয়েছেন। এখন আমি এখানে একটি অতীতে যেতে চাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছাত্র মুজাফফর বিন মহসিন সাহেব, ওনারা আহলে হাদিস ঘরানার আলেম। প্রথম স্বাধীনতার ওরা নিজেদেরকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করত। স্বাধীনতা অর্জনে তাদের কতগুলো ভূমিকা, যেগুলো সবগুলো ছিল ভুয়া বা মিথ্যে, এগুলো ভুয়া আলোচনা করতেন। এখন ওদের সাথে মিলিয়ে যদি আমরা চরমোনাই নায়েবে পীরের কথাগুলো মিলাই, তাহলে তো তারা মনক্ষুণ্ণ হবে, তাদের কষ্ট পাবে তারা। আমি সেগুলো বলবো না, বাকি বলতেও চাই না। কিন্তু এখন আমার কথা হলো, যখন আমাদের বিশেষ করে এখন আমি কওমি আলেমদেরকে নিয়ে কথা বলবো। আপনারা এর আগে একটা একটা কথা বলতে চাই। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে জামাত ইসলাম যখন কোনো ব্যক্তি, অর্থাৎ কোনো বক্তা, তাদের কোনো বড় কোনো ব্যক্তি বা সাধারণ কোনো কর্মী বা কোনো আলেম ভুল কিছু বলে, সবাই তার উপর ঝাঁপিয়ে পড়ে না, সবাই সেগুলোকে নিয়ে মারামারি বা বারবার বকাঝকা এগুলো করে না। তারা আপোষে মীমাংসা করে কিনা বা বুঝায় কিনা এটা আমি জানি না, কারণ আমি তো কোনো দলের সাথে যুক্ত নই, আমি সেগুলো বলতে পারবো না। কিন্তু আপনি কখনো দেখবেন না জামাতে ইসলাম তাদের দলের বাইরের কোনো আলেমের প্রশংসা করছে, আপনি দেখবেন না। আবার আমরা চলে যাই আহলে হাদিস ঘরানায়। আহলে হাদিস ঘরানায় আপনারা এটা কখনোই পাবেন না যে তাদের একজন ভুল করছে বাকিরা সবাই তাকে ধরছে, এরকম আপনি একটাও পাবেন না। আবার আপনি আরো চরমোনাই বলেন, চরমোনাইয়ের দলের বিরুদ্ধে যদি কারো কথা যায়, ওদের যারা ফলো করে এরকম চার পাঁচটা মুফতি সাহেব, বড় বড় মুফতি সাহেবরা আছে, মুফতি লুৎফর রহমান ফরাজি সাহেব, মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব, মুফতি রেজাউল করিম আবরার সাহেব, মুফতি রেজওয়ান রফিকি সাহেব। বর্তমানে এই দুইজন, রেজওয়ান রফিকি সাহেব এবং রেজাউল করিম আবরার সাহেব, এনারা এতটা বেশি অ্যাক্টিভিটিস না, বাকি এনারা রেজওয়ান রফিকি সাহেবের অবস্থা আমরা জানি না। বাকি রেজাউল করিম আবরার সাহেব এখন অন্যান্য কাজে ভালোই ব্যস্ততা দেখাচ্ছেন, তিনি এগুলো নিয়ে এখন অতটা মাতছেন না, ভেতরগত অবস্থা আমি জানি না। কিন্তু লুৎফর রহমান ফরাজি সাহেব, শামসুদ্দোহা আশরাফি সাহেব, এরা নিজেদেরকে নিরপেক্ষ দাবি করেন। কিন্তু আমরা যখনই দেখি তাওহিদবাদী হোক বা যেভাবেই হোক, যখনই চরমোনাই দলের বিপক্ষে কোনো কথা যায়, তখনই তারা উঠে পড়ে লেগে যায়। এ কথাগুলো হজম করতে কষ্ট হতে পারে, বাকি বেয়াদব বলতেও পারেন, কিন্তু আমি আগেই বলেছি, মাফ চেয়ে নিয়েছি, আত্মসমালোচনা করছি। এখন একটা বিষয় হলো, যখনই কোনো আলেম চরমোনাইয়ের ভুল ভ্রান্তিগুলো তুলে ধরে, তখন সবাই ছাত্র থেকে নিয়ে ওদের বড় বড় আলেমরা বা যারা তাদেরকে ফলো করে, সবার একটাই কথা, ওকে থামানোর কেউ নেই, ওই বেয়াদবকে থামানোর কেউ নেই। এখন আমার কাছে কথা হলো, ওই হক কথা বললো না না হক কথা বললো, এটা আমরা দ্বিতীয় স্টেপে আসছি। প্রথম কথা হলো, ওকে থামানোর কেউ নেই, ওকে থামানোর কেউ নেই। আপনি যদি ওর থেকে বড় হন, আপনি ওর পাশে যান, আপনি পাশে না যান, আপনি ওকে ডাকেন, যদি নাও যান নাও ডাকেন, এটাও বাদ দিলাম। আপনি সে কি ভুলগুলো বলছে আপনি সে ভুলগুলো ধরিয়ে দেন, আলোচনা সাপেক্ষে ধরিয়ে ধরিয়ে দেন। এটা না করে আপনারা বারবার ওকে থামানোর কেউ নেই, বেয়াদব, এই সেই আচরণ জানে না, এগুলো বলে এই একজনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা, এটা তো আসলেই আদৌ কি, এটা কি আসলে কি উচিত? এটা উচিত না। এখন কথা হলো এখন কথা হলো যে আমরা এভাবে যদি চলতে থাকি, এক দল আরেক দলের বিরুদ্ধে, কেউ একটু ভুল ভ্রান্তি করলেই উঠে পড়ে লেগে যায়। আমি আমাদের বর্তমান কওমি ঘরানার কথা বলছি, এক একটা কেউ ভুল করলে তার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লেগে যায়। এভাবে যদি চলতে থাকে তো আমাদের নিচে, অর্থাৎ আমাদের পায়ের নিচে যে মাটি, নরম মাটি ভিজে আছে, সেই মাটিটা বেশি খোঁচাখুচি করে কাদায় হয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে। এমন কাদা যে কাদা, এ কাদা কোনো কাজে লাগানো যাবে না। এখন নরম মাটি আছে, কাজে লাগানো গেলে দৃঢ় করতে পারবো, শক্ত করতে পারবো, মজবুত করতে পারবো। আর যখন মজবুত হয়ে যাবে আমাদের পায়ের নিচের মাটি, তখন আমরা সব কিছুই করতে পারবো। আর এর জন্য আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। আর ঐক্যবদ্ধ হলে আমরা অনেক কিছুই করতে পারবো। আর একটা ছোট্ট কথা, এখন আমরা এক দল আর এক দলের বিপক্ষে শাহবাগীদের ভূমিকা পালন করছি। শাহবাগীরা এখন বর্তমানে ওরা মাথাচাড়া মাথাচাড়া দিবে বা মাথা চেড়ে উঠবে এরকম অবস্থানে তারা নেই। কিন্তু আমরা এরকম যদি ভূমিকা পালন করতে থাকি, একটু চুল চেরা বিশ্লেষণ করা শুরু করি, চুন থেকে পান খসলে, পান থেকে চুন খসলে একদম উঠে পড়ে লেগে যায়, আক্রমণাত্মক মনোভাব প্রকাশ করি, এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমাদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য বহিরাগত কোনো দল, বাহিরের কোনো মানুষ, বাহিরের কোনো গোষ্ঠী প্রয়োজন নেই, আমরাই আমাদেরকে শেষ করে দেব। আমি আবারও বলছি, আমরা আত্মসমালোচনা করলাম, দুঃখিত, আমি আত্মসমালোচনা করছি, আমি একজন তলিবুল ইলম হিসেবে আমি আমার বুঝগুলো আলোচনা করছি। আবার দেখেন, হেফাজতে ইসলাম রাজনৈতিক দল না, তবুও তারা যদি আলেমদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে, হেফাজতে ইসলামের অ্যাক্টিভিটিস হ্যাঁ একেবারে নেই আমি এটা বলবো না, কিন্তু যতটা প্রয়োজন ততটা আমরা আসলে দেখছি না বা আসলে ওইভাবে হচ্ছে না। বাকি হেফাজতে ইসলামটা আমরা ওইভাবে বললাম না, কারণ তারা রাজনৈতিক দল না। তবুও তাদেরকে হেফাজতে ইসলাম কিন্তু কিছুদিন আগেও দাবি করেছিল যে হেফাজতে ইসলাম রাজনৈতিক দল না, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা কি করতে পারবে, ডিরেকশন দিতে পারবে, ডিরেকশন দিয়ে পথ চালাতে পারবে। তো এটা যদি হয় তাদের দাবি, তাহলে সে অনুযায়ী তাদেরকে আমাদের সাথে, অর্থাৎ সমস্ত আলেমদেরকে নিয়ে উঠতে হবে, বসতে হবে। জামাতে ইসলাম, চরমোনাই, আরও যে দলগুলো আছে সবার সাথে উঠতে হবে, বসতে হবে, আলোচনা করতে হবে। এমনকি নিজেদের আকিদাগুলো আকিদার জায়গাতে থাকুক। আমি বলছি না যে সবার আকিদা একদম শুদ্ধ অথবা সবার আকিদাই ভুল, আমি এটা বলছি না। কার আকিদা শুদ্ধ কার আকিদা ভুল বড় বড় মুফতি সাহেবরা বলবেন, এটা আমাদের আলেম ওলামারা এটা আলোচনা করবেন, এটা আমার আলোচনা করার দায়িত্ব না। কিন্তু আমি বলছি আকিদাগুলো একদিকে রেখে অবশ্যই আকিদা সংশোধন করতে হবে, ভুল আকিদা নিয়ে তো কখনো পথ চলা যাবে না, সংশোধন করতে হবে, এটা কিন্তু পরের বিষয়, এটা একটু দ্বিতীয় স্টেপে রাখছি আর কি। আলেম ওলামারা একত্রিত হয়ে যদি আমরা কাজ করি, আর আমরা আপোষে বসে যদি আকিদাগুলো নিয়ে আলাপ আলোচনা করি বা নিজেদের ভুল ভ্রান্তিগুলো নিয়ে আলোচনা করি, তাহলে আমরা অবশ্যই মীমাংসা করে নিয়ে সামনে পথ চলতে পারবো, ইসলামী ইসলামকে আর সামনে আগাতে পারবো, দেশকে মুসলিম রাষ্ট্র হিসেবে আমরা যে সবসময় মুখে বলা বলি করি মোটামুটি হলো বাস্তবায়ন করতে পারবো। হ্যাঁ, আমি আবারও বলছি, খেলাফত কায়েম করে ফেলবো বা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে ফেলবো আমি এরকমটা বলছি না। আমি বলছি এগুলোর জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখবো, কিন্তু আমরা ইসলামটাকে যে মুসলিম হিসেবে আমরা ইসলামটাকে যেভাবে মানা উচিত সেভাবে মানতে হলে আমাদেরকে ঐক্য হতেই হবে। তো আমরা সবকিছু দলমত, অবশ্যই দলমত দল তো দলের জায়গায় থেকেই যাবে, মত তো মতের জায়গায় থেকেই যাবে। এগুলোকে পরিপ্রেক্ষিত, এমন এক পরিপ্রেক্ষিতে এসে গেছি আমরা, এই পরিপ্রেক্ষিতে এগুলোকে আমরা রাখবো, এক সাইডে রেখে আমরা ঐক্য হওয়ার চেষ্টা করব। আর একটা দলের বিপক্ষে কেউ একটা কথা বলে ফেললে আমরা সবাই মিলে তার বিরুদ্ধে লেগে যাব না, প্রয়োজনে আমরা তার সাথে উঠে বসে কথাবার্তা বলে আলাপ আলোচনার মাধ্যমে সংশোধন করার চেষ্টা করব। আর প্রথমে আমি মাপ চেয়ে নিয়েছিলাম, এছাড়াও যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন বা কারো দলের বিপক্ষে কথা যায় তো দয়া করে মাফ করে দেবেন। তবে একটু এক সেকেন্ড সময় নেবেন, দশ সেকেন্ড ভাববেন, আর মাত্র উনপঞ্চাশ সেকেন্ড আপনি একটু নিজেরাই নিজের সাথে আলাপ আলোচনা করবেন, একটা মিনিট সময় ব্যয় করে দেখবেন এই কথাগুলো আসলেই কিভাবে হচ্ছে বা কিভাবে বললাম বা কতটা কষ্ট পেয়ে থাকলে বললাম। একটা মাস চলে গেল, বিএনপি কতটুকু রাজনৈতিক দল হিসেবে বিএনপি কতটুকু অ্যাক্টিভিটিস হচ্ছে, ওরা লুটপাট ওইদিকে আমরা যাচ্ছি না, আমাদের শুধু দল নিয়ে কথা বলছি, আমাদের ইসলামী দল নিয়ে, এজন্য বাইরের কথাগুলো বলছি না। ওরা ওদের জায়গা দখল করা, আমাদের রাজশাহীতে কিছু জায়গা যেখানে ওদের কোনো অস্তিত্বই ছিল না, সেখানে ওরা দোকান দিয়ে অফিস করে কত কিছু করে ফেলছে। আর বাইরেরগুলো আমি বললাম না। আবার বিভিন্ন দল আপনারা দেখছেন, সবকিছুই দেখছেন, কিন্তু আমাদের কি হয়েছে, আমরা কি করলাম, আমরা ইসলামী দলগুলো সব মিলে একত্রিত কি করলাম যেটাকে আমরা প্রেজেন্টেশন করে কাজে লাগাতে পারবো? নাই। আমাদের শুধু এর বিপক্ষে ওই, ওর বিপক্ষে এই, এভাবেই লেগে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। আমার কথাগুলো দয়া করে কেউ নিজের গায়ে লাগাবেন না, মনে কষ্ট হয় এরকম কথা বলে থাকলে দয়া করে ক্ষমা করে দেবেন, তবে ভেবে দেখবেন।